হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো সামিয়া এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই দোকানের অনেকগুলো মালামালের কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। তো আপনাদের যেটা যেটা ভালো লাগে ওইটা ওইটা স্ক্রিনশট নেবেন এবং যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। যে প্রাইসগুলো ভিডিওতে বলা হবে ওইগুলো কোনোটাই ফিক্সড প্রাইস নয়, জাস্ট আপনাদেরকে প্রাইসের ধারণাটা দিয়ে দিব, মানে ওই রেঞ্জ থেকে কিছুটা কম রেখে বা প্রায় আপনারা এই প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে। তো আমাদের কাছে এখানে অনেক ধরনের মালামালই রয়েছে, তবে আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে কিছু ওভেন এবং ব্লেন্ডার। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। তো আমরা সাধারণত এই মালামালগুলো এসে পরিবহন অথবা এজাহার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাপ্লাই দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যে কোনো প্রোডাক্টই আমরা দিতে পারবো, সমস্যা নেই। তো যে প্রোডাক্টগুলো দেখাবো ওইগুলো ছাড়াও আপনাদের যা লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যা যেটা যেটা থাকে ওইটা ওইটা নিতে পারবেন। এখানে আছে প্রথম শুরুতে হচ্ছে একটা স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাংয়ের, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের মাইক্রোওয়েভ প্লাস গ্রিল ওভেন। এটা হচ্ছে microwave plus grill oven Samsung ব্র্যান্ডের। এগুলাতে আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কিন্তু আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে হাতে নিয়ে চালানো পর্যন্ত আমাদের গ্যারান্টি থাকবে। এটার প্রাইস রাখতেছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এরপর এখানে একটা আছে, এটা হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ডের আপনার ইনস্ট্যান্ট গিজার। এটা হচ্ছে instant geyser hot and cold, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা আর ছোটটা হচ্ছে এক হাজার টাকা। এরপরে একটা আছে, এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের মাইক্রোওয়েভ প্লাস গ্রিল ওভেন। এটা মিয়াকো ব্র্যান্ডের মাইক্রোওয়েভ প্লাস গ্রিল ওভেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, ভেতরে বাইরে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছে হচ্ছে অনলি মাত্র ছয় হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয় হাজার টাকা। তারপর আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটার প্রাইস রাখতেছে হচ্ছে ছয় হাজার টাকা। এরপর আছে হচ্ছে একটা হয়ারপুল ব্র্যান্ডের। এটা হচ্ছে হয়ারপুল ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন। এটা গ্রিল ছাড়া, এটা হচ্ছে শুধুমাত্র মাইক্রোওয়েভ ওভেন। এটা ভিতরে বাইরে ফ্রেশ কন্ডিশন আছে। হয়ারপুল ব্র্যান্ডের খুবই ফ্রেশ কোয়ালিটির একটা ওভেন, ভিতরে বাইরে একেবারে মনে করেন ভিতরে সাইড একেবারে নিউর মতো কন্ডিশন আছে। তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে ক্লিন করে তারপরে প্রোডাক্টগুলো কার্টন করে দেওয়া হবে। এটার প্রাইস রাখতেছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, তাও নক দিলে কিছু টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এরপর আসা হচ্ছে আপনার একটা হয়ারপুল ব্র্যান্ডের। এটা হচ্ছে Whirlpool, Whirlpool made in U S A. Whirlpool কিন্তু মেড ইন ইউএসএর অরিজিনাল আমেরিকান প্রোডাক্ট। এটাও কিন্তু মাইক্রোওয়েভ প্লাস গ্রিল ওভেন। ভিতরে হচ্ছে সিলভার বডি এবং বাইরে হচ্ছে ফাইবার, কার্বন ফাইবার বডি। এটা খুবই অথেন্টিক এবং খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, অরিজিনাল শিপের। এটার প্রাইস রাখতেছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা অনলি। তারপরে যদি নক দেন তাও এটাতেও কিছু কমে রাখবো, কারণ আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিছি যে আপনারা যেটাই নেন নক দিবেন, কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের অনলি শুধুমাত্র মাইক্রোওয়েভ ওভেন। এটা কিন্তু ভিতরে একটু আনফ্রেশ, এটার প্রাইস রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা, তাও কিছু ডিসকাউন্ট করা যাবে স্যামসাং ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন।
এরপর আছে হচ্ছে একটা শার্প ব্র্যান্ডের, এটা কিন্তু অরিজিনাল মেড ইন জাপান, একেবারে মেড ইন জাপান লেখা আছে পিছনে এবং আপনার মডেল নাম্বার সহ দেখা দেওয়া আছে, সিরিয়াল নাম্বার সহ। এটা হচ্ছে ডবল গ্রিল কনভেকশন ওভেন, একেবারে কেক গ্রিল বারবিকিউ সব করতে পারবেন। এটা দরজাতে হালকা একটু ভাঙা বা স্পট, যেটা আপনারা বলতে পারেন, হালকা স্পট আছে। এটার প্রাইস রাখতেছি ছয় হাজার টাকা। এগুলো আমরা আমরা সাত আট সেল করি, এটা হচ্ছে আপনার হালকা ভাঙাটার জন্য ছয় হাজার সাত হাজার টাকা প্রাইসে দিয়ে দিব। তারপর আপনারা যদি মেসেজ দেন কিছু টাকা আমরা ডিসকাউন্ট করে দিব, কোনো সমস্যা নেই। কিছু টাকা না, মোটামুটি অঙ্কের পরিমাণে আপনাদেরকে একটা প্রাইস ডিসকাউন্ট করে দিব। এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের, এটার প্রাইস রাখতেছি সাত হাজার টাকা। এরপর আছে হচ্ছে আপনার এখানে একটা স্পিকার সেট, এটা হচ্ছে আপনার গোল্ড ব্রিজের দুইটা স্পিকার একটা মেশিন। এটা আপনারা হচ্ছে আপনার জ্যাক দিয়ে চালাইতে পারবেন, টু বাই ওয়ান জ্যাক দিয়ে, আর ফ্যান ড্রাইভ মেমোরি লাইন আছে। এটার প্রাইস রাখতেছে হচ্ছে আপনার তিন হাজার টাকা। এরপর আছে একটা স্যান্ডউইচ মেকার, স্যান্ডউইচ মেকার কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটার প্রাইস রাখতেছে হচ্ছে আপনার সাতশো টাকা অনলি। এরপর আছে এখানে আরও স্যান্ডউইচ মেকার, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির হেভি কোয়ালিটির স্যান্ডউইচ মেকার। দেখেন এগুলো আপনারা হাতে নিলে ওজনটা বুঝতে পারবেন, খুবই হাই কোয়ালিটির স্যান্ডউইচ মেকার। এগুলোর প্রাইস রাখতেছে অনলি মাত্র সাতশো টাকা করে, চেক করে নিতে পারবেন, একেবারে অল ওকে আছে। এটা নিলে তাও সাতশো টাকা। এখানে স্যান্ডউইচ মেকার আপনারা যেটাই নেন এগুলো সাতশো করে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, জাপানি, চায়না, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এগুলো আপনার প্রাইস পড়বে সাতশো টাকা করে অ্যাভারেজ। যা যা করে নিতে চান, যদি কেউ পাইকারি নিতে চান তাও দেওয়া যাবে। অ্যাভারেজ প্রাইস হচ্ছে সাতশো টাকা। এরপর একটা আছে, এটা হচ্ছে আপনার গ্যালেন্স ব্র্যান্ডের। এটা হচ্ছে গ্যালেন্স ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন। এটা হচ্ছে শুধুমাত্র মাইক্রোওয়েভ ওভেন গ্ল্যান্স ব্র্যান্ডের। এটা দেখেন ভিতরে একেবারে নিউ, মানে শোরুম কন্ডিশন যেভাবে থাকে ভিতরে একেবারে ওইরকম কন্ডিশন, শুধুমাত্র বাইরে একটু আনফ্রেশ আছে, মানে সুইচের দিক দিয়ে। মালটা খুবই ভালো কোয়ালিটির। এটার প্রাইস রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর আছে হচ্ছে একটা সেবেক ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার সেবেকের original made in China manual system, বিশ লিটার ক্যাপাসিটি। এবং এই মালগুলো ম্যানুয়াল সিস্টেমের যে মালগুলো থাকে এগুলো কিন্তু খুবই অথেন্টিক এবং খুবই ভালো কোয়ালিটির হয়, এগুলো অনেক লং লাস্টিং হয়। এটার প্রাইস রাখতেছে হচ্ছে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সেবেক ব্র্যান্ডের, ঠিক আছে। এরপর আছে হচ্ছে একটা প্যানাসনিক ব্র্যান্ডের, এটা হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ডের আপনার মাইক্রোওয়েভ ওভেন, ইনভার্টার ওভেন। এটা হচ্ছে আপনার কারেন্ট সেভিংস আছে চল্লিশ পার্সেন্ট। এটা হচ্ছে ইনভার্টার ওভেন মাইক্রোওয়েভ। এটার প্রাইস রাখতেছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা প্রাইস। তারপর কেউ যদি মেসেজ দেন আমরা ডিসকাউন্ট করে দেবো, কোনো সমস্যা নেই। আপনাদের যে প্রাইসটা, এগুলো হচ্ছে সবগুলো আস্কিং প্রাইস, আপনাদের যে প্রাইসটা আপনাদের সম্ভব ওই প্রাইসটা বলবেন, তাহলে হচ্ছে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যে ওই প্রাইসে পারবো কি পারবো না। এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন, ঠিক আছে। এটার মধ্যে আপনার শিকটিক সহ সব কিছু আছে। এগুলো এরকম না যে স্ক্র্যাপ মাল কোনো কিছু নাই, ওইরকম সিস্টেম না। এগুলো হচ্ছে আপনার শিকটিক সহ সব কিছু হলো ওকে আছে। ইলেকট্রিক ওভেন এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে। এগুলো আপনার পনেরো লিটার বিশ লিটার বিভিন্ন সাইজের আছে। এখানে শিকটিক সহ পলি করা আছে একেবারে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র দুই হাজার টাকা করে। অ্যাভেলেবল আছে আপনার চার পাঁচ পিসের মতো আছে, তাও যদি আরও বেশি চান কেউ দেওয়া যাবে। এগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা করে।
এটা হচ্ছে যে আপনার পেপার কাটার, এটা দিয়ে যে কোনো ধরনের ফ্যাক্টরির বা যে কোনো কিছুর পেপার কাটার বা কাগজ কাটার জন্য ব্যবহার করা হয়। এটার প্রাইস রাখতেছি হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা। এরপর আমার কাছে এখানে একটা হেভি আয়রন আছে, এটা হচ্ছে লন্ড্রি ইউজের জন্য। এগুলো আপনার ওইরকম আয়রন না, যে নর্মাল আয়রন যেগুলো আছে এগুলো না, এটা হচ্ছে অরিজিনাল মেড ইন জাপান, কোথায় কি তো লেখা আছে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে যদি কেউ দেখতে সমস্যা হয় আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি তুলে দিয়ে দেবো। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা একটা আছে, এটা হচ্ছে আপনার প্যানাসনিক ব্র্যান্ডের অরিজিনাল মেড ইন জাপান লেখা আছে এবং মডেল নাম্বার সহ দেওয়া আছে। সার্চ করে প্যানাসনিকের ওয়েবসাইটের থেকে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং মাল এগুলো একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এগুলো নিলে প্রাইস পড়বে অনলি মাত্র তেরোশো টাকা করে। এগুলার প্রাইস পড়বে শুধুমাত্র তেরোশো টাকা করে। তো যেটা লাগে যোগাযোগ করবেন। তারপর এখানে কিছু রুম হিটার আছে, রুম হিটারগুলো চাইলে আপনারা নিতে পারবেন। রুম হিটার অ্যাভেলেবল কালেকশন আমাদের কাছে আছে। এরপর এখানে একটা স্পিকার সেট আছে, এটা হচ্ছে যে আপনার স্পিকার সেট এমপি থ্রি। এটা হচ্ছে আপনার এই ব্লুটুথ সিস্টেম আছে এবং আপনার এটাতে আপনারা চাইলে রেডিও ইউজ করতে পারবেন, একেবারে সব কিছু আছে। এটা আপনার দুইটা স্পিকার থাকবে, এক্সট্রা স্পিকার লাইন নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছে হচ্ছে চার হাজার টাকা। এরপর আসেন হচ্ছে ব্লেন্ডার। এখানে আমার কাছে অ্যাভেলেবল ব্লেন্ডার রয়েছে আপনার ষোলোশো ওয়াট, বারোশো ওয়াট, এক হাজার ওয়াট, আটশো ওয়াট, যে যেটাই লাগে আপনাদেরকে একটা একটা করে বলতেছি, আপনাদের যেটাই লাগে স্ক্রিনশট নেবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই মালগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই কারণে এটা হচ্ছে প্রথম শুরুতে অরপাট ব্র্যান্ডের, এটা হচ্ছে ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, অরিজিনাল তামার কয়েল, বাটি আছে দুইটা, এটার প্রিমিয়াম কিন্তু স্টিলের এবং এই এই প্রোডাক্টটার প্রাইস রাখতেছে এই ভিডিওর জন্য পাঁচ হাজার আটশো টাকা। এরপর একটা আছে, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের, এটা তিন বাটি কমার্শিয়াল ব্লেন্ডার, ষোলোশো ওয়াট, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন। এটা রাখতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর একটা আছে, এটা হচ্ছে বারোশো ওয়াট অরপাট, ছাব্বিশ হাজার আরপিএম, অরিজিনাল বল বিয়ারিংয়ের প্রোডাক্ট, তামার কয়েল এবং এটার প্রাইস রাখতেছে হচ্ছে চার হাজার সাতশো টাকা। এরপর আছে হচ্ছে একটা জাপানের, এটা হচ্ছে সিজিএল এর লোগোকৃত, এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট তিন বাটি কমার্শিয়াল ব্লেন্ডার, এটার প্রাইস রাখতেছে হচ্ছে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপর আছে হচ্ছে একটা ন্যাশনাল ব্র্যান্ডের, আপনাদেরকে একেবারে ন্যাশনালের লোগোটা কোথায় কিন্তু যেটা লোগো এটা দেখাই দিচ্ছি, এটা অরিজিনাল জাপানি প্রোডাক্ট এবং এটার সাথে বাটি থাকবে তিনটা, মশলা হলুদ মরিচ সব করতে পারবেন এবং এটার আপনার অ্যাসেম্বলি হচ্ছে ইন্ডিয়া, বাট প্রোডাক্টটা হচ্ছে জাপানি। এটার ওয়াট হচ্ছে আপনার পনেরোশো, এটার বাটি আছে তিনটা, কমার্শিয়াল ব্লেন্ডার, একেবারে ইনটেক কার্টন থেকে দেওয়া যাবে। এটার প্রাইস রাখতেছে হচ্ছে পাঁচ হাজার টাকা, একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ কার্টন সহ আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে শিরোপা ব্র্যান্ডের তিন বাটি পাঁচশো সাতশো পঞ্চাশ ওয়াট, আরপিএম বেশি, এটার প্রাইস রাখতেছে পঁয়ত্রিশশো। এটা হচ্ছে অ্যাপেক্স ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াট তিন বাটি, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো। এরপর একটা আছে আপনার ডেসিনি ব্র্যান্ডের, এটা হচ্ছে ডেসিনি ব্র্যান্ডের অরিজিনাল ইতালি কোম্পানির মাল। ডেসিনি কোথায় কি তো লেখা আছে দেখেন বোঝা যাচ্ছে কিনা। এটা হচ্ছে চৌত্রিশশো ওয়াটের রেস্টুরেন্টের জন্য জুস জুস বারে, বিভিন্ন জুস বারে এগুলো ইউজ করা হয় আইস ক্রাশ করার জন্য। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এরপর আছে একটা বাজাজ ব্র্যান্ডের, এটা হচ্ছে তিন বাটি পাঁচশো পঞ্চাশ ওয়াট কমার্শিয়াল ব্লেন্ডার। বাজাজের প্রোডাক্ট সম্পর্কে যারা নেন তারা জানেন, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
এরপর একটা আছে, এটা হচ্ছে আপনার ন্যাশনাল ব্র্যান্ডের তিন চার বাটি, এটা হচ্ছে চার বাটি কমার্শিয়াল ব্র্যান্ডের, বাটি আছে চারটা এবং এটা হচ্ছে রেড চিলি লোগো করা অরিজিনাল প্রোডাক্ট এবং বারোশো ওয়াট একুশ হাজার R P M hundred percent copper motor, red চিলির লোগোকৃত প্রোডাক্ট নিয়ামা ব্র্যান্ডের। এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের চার বাটি, চার বাটির প্রোডাক্ট কমার্শিয়াল ব্র্যান্ডের, এটার প্রাইস রাখতেছে হচ্ছে পাঁচ হাজার টাকা। এরপর আছে হচ্ছে আপনার বাজাজ ব্র্যান্ডের। এরপর এটা হচ্ছে আপনার তিন স্পিডের মাল। এরপর আছে হচ্ছে একটা বাজাজ ব্র্যান্ডের, আপনার এগুলা কিন্তু ইনটেক কার্টুন সহ আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে ইনটেক একেবারে কার্টুন দেখে, যেটা এখন আমরা পলি সহ খুলি না এরকম প্রোডাক্ট দিব, কোনো সমস্যা নেই। তারপরে এটা হচ্ছে আপনার বাজাজ ব্র্যান্ডের, এটা হচ্ছে পলি করে রাখছে যাতে বালি না পড়ে। এটা দেখেন বাজাজের লোগো করা আছে। এটা হচ্ছে আপনার বাজাজের চোদ্দো সরি বারোশো ওয়ার্ডের তিন বাটি কমার্শিয়াল ব্লেন্ডার, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এরপর আছে একটা হচ্ছে, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের কমার্শিয়াল ব্লেন্ডার, এটার প্রায় এটা আপনার ওয়াট হচ্ছে বারোশো টাকা, প্রাইস রাখবো হচ্ছে চার হাজার টাকা। এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের, তাও লোগো করা আছে, এটা হচ্ছে চোদ্দোশো ওয়াট বাজাজ চোদ্দোশো ওয়াট তিন বাটি কমার্শিয়াল ব্লেন্ডার, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। তাও এটা হচ্ছে আপনার মোটরটা একটু বড়, সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু কম, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এরপর আছে হচ্ছে একটা ফিলিমিক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে ফিলিমিক্স ব্র্যান্ডের তিন বাটি পাঁচশো পঞ্চাশ ওয়াট, একটু আরপিএম বেশি, একুশ হাজার আরপিএম, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো। এরপর আসে হচ্ছে একটা লর্ডস ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ ওয়াট তিন বাটি কমার্শিয়াল ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো। এরপর একটা লর্ডস কোম্পানির মাল আছে, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ ওয়াট, আপনার এটা খুবই হেভি একটা ব্লেন্ডার তিন বাটির, এটার প্রাইস রাখতেছে অনলি মাত্র তিন হাজার টাকা। এরপর আছে হচ্ছে একটা লর্ডস ব্র্যান্ডের, ওইটা সেম টু সেম প্রোডাক্ট, লর্ডসের অ্যাভেলেবল মাল আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার তাও অরপাট ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের, এটা হচ্ছে আপনার তিন বাটি, তাও পাঁচশো পঞ্চাশ ওয়াট, একটু আরপিএম বেশি, এগুলোর স্পিডটাও বেশি, বডিটা একটু বড় হওয়ার কারণে এটার প্রাইস অনলি মাত্র তেত্রিশশো টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন হাজার তিনশো টাকা। তারপর এখানে কিছু হ্যান্ড বিটার আছে, এগুলো হচ্ছে বিভিন্ন কেকের ক্রিম মিক্সের জন্য, আটা মিক্সের জন্য, যে কোনো কিছু মিক্সিংয়ের জন্য ব্যবহার করা হয়। আমি আপনাদেরকে মডেল নাম্বার সহ দেখিয়ে দিচ্ছি, মার্কেট প্রাইস যাচাই করে তারপরে আমাকে দাম বলতে পারবেন ইনশাল্লাহ। এটা এগুলার প্রাইস রাখতেছে হচ্ছে দুটোটা বারোশো করে, যেটাই নেন এগুলা বারোশো করে প্রাইস। এগুলা মার্কেট রেট দেখে সব দিকে রেট দেখে খুবই হেভি ব্লেডার এবং মডেল নাম্বার দেখে তারপর হচ্ছে আপনারা প্রাইসটা যাচাই করে তারপর আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার প্রাইস হচ্ছে বারোশো টাকা, বাকি প্রাইস আপনারা যাচাই করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা তিন বাটি, এটা হচ্ছে শুধুমাত্র জুসের জন্য, মশলা হবে না, তিন বাটির ব্র্যান্ডের শুধুমাত্র এক হাজার টাকা। এরপর আছে হচ্ছে একটা অরপাট ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে তেত্রিশশো। তারপর এখানে একটা ফ্লাক্স আছে তিন লিটারই, এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এরপর এখানে একটা আপনার ডিপ ফ্রায়ার আছে, এটা হচ্ছে তিন লিটারই প্রাইস, তিন লিটারের ডিপ ফ্রায়ার, এটাতে আপনার যে কোনো কিছু বাজার জন্য তেল দিয়ে কারেন্টের লাইনে, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। এরপর এখানে একটা ছয় লিটারই আছে, ছয় লিটার এটা হচ্ছে ছয় হাজার টাকা। ছয় লিটারের এটা হচ্ছে ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে ডিপ ফ্রায়ার, এগুলো যদি আপনারা ক্লিয়ার না বুঝতে পারেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, একেবারে ক্লিয়ার করে ছবি দেওয়া হবে। এটা হচ্ছে রুটি মেকার, প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
এখানে একটা কিমা মেশিন আছে, কিমা মেশিনটাও খুবই হাই কোয়ালিটির। এটা হচ্ছে আপনার অনেকগুলো কিমা মেশিন থাকে, per hour half KG, one KG. এটা হচ্ছে পার আওয়ার তিন কিলো, মানে পার আওয়ার তিন কেজি করে আপনারা কিমা করতে পারবেন। ডেসিনি ব্র্যান্ডের অরিজিনাল ইতালির, এবং এটা খুবই হাই কোয়ালিটির। আপনার এটার সাথে জালি আছে তিন চারটা, আরও চাইলে এক্সট্রা এড করা যাবে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। এরপর এখানে একটা হোপম্যান্স, এটা হচ্ছে হোফম্যান্স ইতালি কোম্পানির এয়ার ফ্রায়ার ছয় লিটারের। দেখেন এটা বাতি টাতি সহ একেবারে সব কিছু ইনটেক ব্র্যান্ড নিউ কার্টন থেকে দেওয়া যাবে, মডেল নাম্বার সহ দেখিয়ে নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এখানে কিন্তু আমার কাছে ব্লেন্ডার অ্যাভেলেবল কালেকশন আছে, আপনারা ব্লেন্ডার যে যেটাই নিতে চান স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তাও যদি আপনাদের অন্য কোনো মডেলের অন্য কোনো ব্লেন্ডার পছন্দ হয়ে থাকে সেই ব্লেন্ডারটাও আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাকে চুষা জাস্ট ছবি দিবেন, তাহলে আমি আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। আর কল দিবেন না কষ্ট করে, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন অথবা ছবি দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে যে আমি আপনাদেরকে পরবর্তীতে ওই মেসেজে রিপ্লাই দিব। এখানে কিছু হোলসেল মার্কেট একেবারে ব্র্যান্ড নিউ, কার্টনও খোলা হয় না এখন, একেবারে ব্র্যান্ড নিউ এগারোশো পঞ্চাশ ওয়ার্ডের। এগুলো হচ্ছে দুই বছর ওয়ারেন্টি কোম্পানি থেকে লেখা আছে, তবে আমরা অপশনে নিই, সেক্ষেত্রে আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিই না। অনেকে বলে ওয়ারেন্টি গ্যারান্টি, তবে এগুলো বাস্তবে দেওয়া যায় না, কারণ এগুলো হচ্ছে অকশনের মাল। এগুলোর প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয় হাজার টাকা করে। এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা করে, ওলসেন মার্ক ব্র্যান্ডের, made in Dubai, made in Dubai, manual system, বিশ লিটারের মাল। এরপর এখানে একটা নিয়ামা ব্র্যান্ডের ওভেন আছে, এটা হচ্ছে আপনার দরা সিস্টেমটা একটু ভাঙা আছে, বাট মালটা ফুল ওকে আছে। এটার প্রাইস রাখতেছে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এটা সাইডে ধরার সিস্টেম নাই, নিচে দিয়ে ধরতে পারবেন। এটার প্রাইস রাখতেছে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। এখানে একটা স্পিকার সেট আছে, এখানে পাশে যেটা স্পিকার দেখতেছেন এরকম ছোটো দুইটা স্পিকার পাবেন এবং একটা বড় মেশিন পাবেন। এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। ইলেকট্রিক ওভেন কিন্তু আমার কাছে আরও আছে। এখানে এখানে একটা মাইক্রোওয়েভ ওভেন আছে, কনভেকশন ওভেন, এটার প্রাইস রাখতেছি সাত হাজার পাঁচশো টাকা। এখানে আপনার আরও অনেক ধরনের মালামালি আছে আমার দোকানে, কাচের মাল বলেন, সিরামিক বলেন, নন স্টিক বলেন, ব্লেন্ডার বলেন, টিভি বলেন, গড়ি বলেন, শোপিস বলেন, চামচ বলেন, অ্যাভেলেবল মাল আছে। আপনাদের যার যেটাই লাগবে আমাকে জানাবেন, আপনাদেরকে ছবি দিব যে আমার এই ভাই আমার এই চামচটা লাগবে, বা এই টিভিটা লাগবে, বা ব্লেন্ডার লাগবে, বা স্পিকার লাগবে, বা বড়শি লাগবে, বা প্লেট লাগবে, বা যেটাই লাগে আপনারা খুচরা পাইকারি আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে অ্যাভেলেবল আমার কাছে শো পিসও আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আপনারা কল দিবেন না, কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপ ভয়েস দিবেন। আমি আপনাদেরকে যখনই সময় পাবো ফ্রি হয়ে আপনাদেরকে ভয়েস মেসেজে রিপ্লাই দিব, অথবা আপনাদেরকে যে প্রোডাক্টটি চাচ্ছেন ওইটার ভিডিও করে দেবো, না হলে সরাসরি ভিডিও কলে দেখাই দেবো। এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার কমেন্টটা আপনি একটু সুন্দরভাবে কমেন্ট করে যাবেন, তাহলে হচ্ছে যে আপনার কমেন্টটা যদি আমার ভালো লাগে একটা গিফট পেতে পারেন, কমেন্টের কারণে আকর্ষণীয় একটা গিফট থাকবে। আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর যে কোনো মালামাল কিনতে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।